আমরা পার্কে ঘুরতে যাচ্ছি। আপনার কয় টাকা লাগে?
50 টাকা।
25 টাকা লাগে পার্কে ঢুকতে। ওইখানে দাদা আছে, আপনাদের দেখাবো বাড়িতে গেলে।
আমরা মিরপুর কাজীপাড়া থেকে 50 টাকা রিক্সা ভাড়া দিয়ে যাচ্ছি বিমান বাহিনী জাদুঘর। আপনারা ঢাকার যে কোনো প্রান্ত থেকে আগারগাঁ আইডিবি ভবনের সামনে চলে আসলে পেয়ে যাবেন বিমান বাহিনী জাদুঘর। জাদুঘর প্রবেশ করেই ঠিক হাতের বাম পাশে পেয়ে যাবেন টিকিট কাউন্টার। প্রাপ্তবয়স্ক টিকিটের মূল্য জনপ্রতি 50 টাকা। এছাড়া 2 বছরের উপরে বাচ্চাদের ফুল টিকিট লাগবে। মূলত বিভিন্ন সময়ের বিমান ও হেলিকপ্টার দিয়েই এই জাদুঘরটি সাজানো হয়েছে। জাদুঘরটির ভিতরে প্রবেশ করলেই চোখে পড়বে বিশাল এক চত্বর। সামনে এগিয়ে গেলেই দারুণ সুন্দর একটি পানির ফোয়ারা পেয়ে যাবেন। পুরো চত্বর জুড়েই বাংলাদেশ বিমান বাহিনীর গৌরবে সাক্ষী হয়ে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে জঙ্গি বিমান, হেলিকপ্টার ও রাডার। এর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে বাংলাদেশ বিমান বাহিনীর এই বলাকা বিমানটি। রাশিয়ার তৈরি এই বিমানটি বাংলাদেশ বিমান বাহিনীতে 1973 সালে বলাকা নামে সংযোজিত হয়। বিমানটি সরকারিভাবে মহামান্য রাষ্ট্রপতি ও মাননীয় প্রধানমন্ত্রী ব্যবহার করতেন। এরপরে রয়েছে P-35 আকাশ প্রতিরক্ষা রাডার, যা 1974 সালে বাংলাদেশ বিমান বাহিনী ঘাঁটি বাসারের 72 নম্বর স্কোয়াড্রনে সংযোজিত হয়। এই রাডারটি সোভিয়েত ইউনিয়নে তৈরি একটি দূরপাল্লার মোবাইল এয়ার ডিফেন্স রাডার, যার সাথে সেকেন্ডারি সার্ভিলেন্স রাডার সংযোজিত ছিল। এই রাডারটি দ্বারা যে কোনো বিমান সর্বোচ্চ 370 কিলোমিটার পর্যন্ত পর্যবেক্ষণ করা সম্ভব ছিল। রাশিয়ার তৈরি এই হেলিকপ্টারটি 1972 সালে বাংলাদেশ বিমান বাহিনীতে সংযোজিত হয়। এই হেলিকপ্টারটি আকাশ থেকে স্থল আক্রমণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। হেলিকপ্টারটি বাংলাদেশ বিমান বাহিনীতে 1997 সালে সর্বশেষ ব্যবহৃত হয়েছিল। হেলিকপ্টারটিতে ওঠার জন্য সিভিল 30 টাকা ও সামরিক 15 টাকা করে টিকিট লাগে।
রাজধানীর আগারগাঁওয়ে স্থাপিত বাংলাদেশ বিমান বাহিনী জাদুঘরে রয়েছে 19টি বিমান ও 3টি রাডার। এর মধ্যে 3টা বিমান বাংলাদেশের মহান স্বাধীনতা যুদ্ধে ভারতীয় বিমান বাহিনী ব্যবহার করেছিল। পরবর্তীতে বিমানগুলোকে ভারতীয় বিমান বাহিনী বাংলাদেশকে উপহার দিয়েছিল। 1000 LBS MK বোমা একটি সাধারণ বোমা, যা সামরিক বিমানে ব্যবহার হয়। বিভিন্ন ওজনের এরকম অনেকগুলো বোমার প্রদর্শনী পাবেন এখানে। GCA রাডারটি চীন কর্তৃক তৈরি। এই রাডারটি 1987 সালে বাংলাদেশ বিমান বাহিনীতে সংযোজিত হয়। এই রাডারটি সহজেই স্থানান্তরযোগ্য, যা 2007 সাল পর্যন্ত বাংলাদেশ বিমান বাহিনীতে ব্যবহার করা হয়।
বাংলাদেশ বিমান বাহিনীতে চীনের তৈরি এই যুদ্ধ বিমানটি 1986 সালে অন্তর্ভুক্ত করা হয়েছিল। এই বিমানটি 1500 কেজি ওজনের সমরাস্ত্র ও আকাশ থেকে আকাশে নিক্ষেপণযোগ্য মিসাইল বহন করতে পারে। চীনের তৈরি FT-6 প্রশিক্ষণ বিমান 1981 সালে বাংলাদেশ বিমান বাহিনীতে সংযোজিত হয়েছিল। রাশিয়ার তৈরি এই হেলিকপ্টারটি 1972 সালে বাংলাদেশ বিমান বাহিনীতে সংযোজিত হয়। হেলিকপ্টারটি বাংলাদেশ বিমান বাহিনীতে 1997 সালে সর্বশেষ ব্যবহৃত হয়েছিল। F-6 বিমানটি 1977 সালে বাংলাদেশ বিমান বাহিনীতে সংযোজিত হয়ে 1991 সাল পর্যন্ত উড্ডয়ন করেছিল। MiG-21 UM প্রশিক্ষণ বিমান। রাশিয়ার তৈরি এই যুদ্ধ বিমানটি 1973 সালে সংযোজিত হয়ে 1993 সাল পর্যন্ত ব্যবহৃত হয়। এটি মূলত জেট প্রশিক্ষণ কেন্দ্র, যা জঙ্গি বৈমানিকদের প্রশিক্ষণের ব্যবস্থা করা হতো।
F-86 বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে স্বাধীনতার বিপক্ষে পাকিস্তানি সশস্ত্র বাহিনী যুক্তরাষ্ট্রের তৈরি এই বিমানটি ব্যবহার করেছিল। যুদ্ধের শেষে পাকিস্তানি সশস্ত্র বাহিনী বিমানটিকে ক্ষতিগ্রস্ত অবস্থায় বাংলাদেশে ফেলে রেখে চলে যায়। পরবর্তীতে এটিকে মেরামত করে 1972 সালে সফলভাবে উড্ডয়ন করা হয়েছিল। চীনের তৈরি এই প্রশিক্ষণ বিমানটি বাংলাদেশ বিমান বাহিনীতে 1981 সালের এপ্রিল মাসে প্রথম উড্ডয়ন করেছিল। বিমানটি 1986 সালের ফেব্রুয়ারি মাসে সর্বশেষ উড্ডয়ন করেছিল। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের সময় ভারত সরকার এই DAC-3 বিমানটি বাংলাদেশকে প্রদান করে। এই বিমানটি কানাডায় তৈরি। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের সময় এই বিমানটি দ্বারা বেশ কয়েকটি সফল অভিযান পরিচালনা করে। বাচ্চাদের খেলার জন্য খুব সুন্দর একটা পরিবেশ আছে এখানে। পরিবার সহ ঘুরে দেখা ও ছোটদের জ্ঞান অর্জনের জন্য দারুণ এক জায়গা হতে পারে বাংলাদেশ বিমান বাহিনী জাদুঘর। জনপ্রতি মাত্র 10 টাকার বিনিময়ে চাইলে আপনি এখানে প্রবেশ করতে পারবেন। PT-6 প্রশিক্ষণ বিমান খুব দারুণভাবে দর্শকদের কাছে উপস্থাপন করা হয়েছে। বাংলাদেশ বিমান বাহিনীর জাদুঘর সোমবার থেকে বৃহস্পতিবার বেলা 2টা থেকে রাত 8টা পর্যন্ত এবং শুক্রবার ও শনিবার সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত খোলা থাকে। রবিবার এদের সাপ্তাহিক বন্ধ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনার মতামত জানাতে ভুলবেন না। শেয়ার করতে পারেন আপনার ফ্রেন্ডদের সাথে। দেখা হবে পরবর্তী পর্বে, সেই প্রত্যাশায় আল্লাহ হাফেজ।